গল্পের নাম চুরি তাও আবার গোপালের ঘরে গোপালের শরীর খারাপ ছিল তাই সেদিন সে রাজসভায় আসতে পারেনি মহারাজ কৃষ্ণচন্দ্র নিয়ে নানান আলাপ আলোচনা করতে করতে হঠাৎ তার কি মনে হলো তিনি বললেন আমার সভার মধ্যে এমন কি কেউ আছে যে গোপালের ঘর থেকে যা হয় একটা কিছু চুরি করে আনতে পারবে যদি কেউ পারে তবে সে যত তুচ্ছ জিনিসই হোক না কেন আমি তাকে বিশেষ বিশেষভাবে পুরস্কৃত করব মহারাজ পুরস্কারের লোভ দেখালেও কেউ কিন্তু রাজি হল না গোপালের ঘরে চুরি করতে কারণ বড় চতুর সে তার চোখে ধুলা দেওয়া সহজ নয় ধরা পড়লে নাকালের শেষ থাকবে না এক দরিদ্র ব্রাহ্মণ সেদিন কিছু অর্থপ্রাপ্তির আশায় মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসেছিল কাজেই কেউ রাজি হচ্ছে না দেখে সে অর্থ লোভে স্বীকৃত হলো এ কাজ করতে মহারাজ কৃষ্ণচন্দ্র বিস্মিত হলেও তিনি মানা করলেন না তাকে ব্রাহ্মণ পুরস্কারের লোভে সেই দিন মধ্যরাতে ত্বককে থেকে গোপালের বাড়িতে শীত কেটে প্রবেশ করল গোপাল আগে থেকেই রাজসভার আলোচনা জানতে পেরেছিল তার অনুগ্রহভাজন কোনো লোক মারফত তাই সে লোভী ব্রাহ্মণকে জব্দ করার জন্য আগে থেকেই তৈরি হয়ে ঘরে বসেছিল ব্রাহ্মণ গোপালের ঘরের দেওয়াল শীত দিচ্ছে তা সে অস্পষ্টভাবে শুনতে পেল তখন সে পূর্ব প্রস্তুতি মতো একটা মলপূর্ণ হাড়ির ওপর গোটা কয়েক টাকা রেখে ব্রাহ্মণ যেখানে শীত দিচ্ছিল সেখানে রেখে নিজে পাশেই আত্মগোপন করে দাঁড়িয়ে রইল ব্রাহ্মণ শীত কেটে যেমন ঘরের মধ্যে মাথা গলিয়ে ঢুকতে যাবে অমনি গোপাল একটা কাঁচি দিয়ে তার ঘরের শিখাটা কুচ করে কেটে নিল ব্রাহ্মণ তা একটা কলসি বসানো সে আর কাল বিলম্ব না করে তাই মাথায় তুলে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগোতে লাগলো গোপাল গোপনে তাকে অনুসরণ করলো গোপাল যখন দেখলো রাজবাড়ির দেউরি আর বেশি দূর নেই তখন সে একটা ঢিল চুড়ে ব্রাহ্মণের মাথার কলসিটা ভেঙে দিল কলসি ভেঙে সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের সারা শরীর মলে পূর্ণ হয়ে গেল তখন ভোর হয়েছে মহারাজ প্রাতভ্রমণে বের হয়েছে গোপাল মহারাজকে দেখে হাসতে হাসতে বললে দেখুন দেখুন মহারাজ চুরির কেমন সাজা হয়েছে দেখুন বাখের ঘরে খুবhue আর দুঃখতে যাবে আপাততক মওল মাখা দৈদ্র লোভী ব্রাহ্মণের করুণ দেখে মহারাজের মনে দয়ার উদ্রেক হলো তিনি বললেন বাবু হে তোমার লোভের উপযুক্ত সাজাই তুমি দিয়েছো গোপালের ঘরে চুরি আমার বড় বড় সভাসদ যা করতে সাহস পেল না তুমি সামান্য কর্তা টাকার লোভে তাই করতে রাজি হলে যাও গায়ে মাথায় গোবর মেখে পুকুরে নেমে স্নান করে পরিষ্কার হয়ে রাজসভায় এসো বেচারা ব্রাহ্মণ রাজার আদেশ মতো গোবর মেখে পুকুর থেকে স্নান করে ভিজে কাপড়ে কাঁপতে কাঁপতে রাজসভায় এলো মহারাজ নিজের প্রতিশ্রুতি মতো ব্রাহ্মণকে যথেষ্ট অর্থ দিয়ে বিদায় করলেন ব্রাহ্মণ নতমস্তকে বিদায় নিল